আসসালামু আলাইকুম আমার বন্ধুরা, আমি এই নিউজটা দিচ্ছি, অবশ্যই সবার চোখে জানি নিউজটা পড়ে। আমাদের বাংলাদেশে এক মেয়ে নাম মিথিলা করে, ও আপুটা বড় রাষ্ট্রে যাইয়া তার যোগ্যতায়, তার উচ্চশিক্ষায় সে এতদূর আগাইতে পারছে। এতদূর আগুনটা কিন্তু মুখের কথা না, অনেক তার পরিশ্রম করা লাগছে, অনেক ধৈর্য ধরা লাগছে, অনেক মানুষের সাথে টেরেন্স করা লাগছে, হুম তারপর সে এতদূর আসতে পারছে। কিন্তু এখানে যে কেউ চাইলে আসতে পারে না, যে কেউ না, হুম কিন্তু আমাদের বাংলাদেশে তার প্রশংসা করবে যে তুমি এগিয়ে যাও, পাশে আছি, দোয়া থাকবে, এগুলো না বলে তাকে বিভিন্ন রকমের মানুষের টোল করে। হুম ভাই, আপনারা কেন টোল করেন? সে যে আমাদের বাংলাদেশটার যে নাম অন্য দেশে তুলে ধরছে, বাংলাদেশের যে সুনাম হইতে আছে, বাংলাদেশের যে একটা নাম হইতে আছে, আপনারা আসলে কি জানেন আমাদের বাংলাদেশের একটা নীতি কি, মেয়েদের বড় হইতে মানে উপরে যে উঠবে, ভালো যে থাকবে, এটা হইতে দিতে চায় না। আসলে এটা কিছু কিছু মানুষের দ্বারা না, আমি সবার উদ্দেশ্য বলি, আপনারা মেয়েদের ঘর বন্দি করে রাখেন না, আটকাই রাখেন না, তাদের খোলা আকাশে বাঁচতে দেন, তাদের খোলা আকাশে চলতে দেন। দেখবেন আমাদের দেশটা ভালো থাকবে। এবং বাহির রাষ্ট্রে দেখেন, এই বাহির কিন্তু আরবি কান্ট্রি, এখানে কিন্তু মেয়েরা ছেলেরা সব ভালো মন্দ বোঝে, চলে ফেরে, ভালো ভালো শিক্ষিত, ভালো ভালো বাবা মার অর্থ সম্পদ, টাকা পয়সা, ধন দৌলতের অভাব নাই। দেখেন তারা কিন্তু এখানে আইসা একরকমের ড্রেস পরে, হুম এখানে তার যেখানে যা যোগ্যতা সেখানে সে যোগ্যতা দেখাইতে হয়। হুম এখানে হয়তোবা যোগ্যতা আছে দেখি এরকমের এই ড্রেস পরার জন্য পরছে। হুম আচ্ছা, যে ড্রেস পরলেই যে আমাদের বাংলাদেশ ছোট হইয়া যায়, নিচু করে, এটা ভুল ধারণা, ঠিক আছে? বাংলাদেশ বাংলাদেশের জায়গায়, অন্য কান্ট্রি অন্য কান্ট্রির জায়গায়, এক দেশের গালি এক দেশে গুলি, এক দেশে চলাফেরা আর এক দেশে চলাফেরা, হুম অনেক ডিফারেন্স আছে। হয়তোবা এই দেশে আইয়া হাপুটা এ ধরনের চলাফেরা করছে, কিন্তু এই দেশে এরকম চলাফেরা। আমাদের বাংলাদেশে শুধু এটি মানে না, কেন মানেন না বলেন? কিন্তু আমার ভিডিওটা দেখে খুব খারাপ লাগছে যে আমাদের মেয়েদের এখনো স্বাধীন মতন চলার ই দেয় নাই, কেন দেয় নাই সেটাও আমি জানি না। আমি চাই আপনারা মেয়েরা মুক্ত আকাশে ওড়েন, ঘর বন্দি থেকে নিজে লড়াই করেন বা সোনার ভালো করে বাঁচার চেষ্টা করেন। এই যেমন আমাদের বাংলাদেশের মেয়েটা দেখেন কোনো কাজ করে না, একশো পার্সেন্ট মেয়ে যদি থাকে নব্বই পার্সেন্ট মেয়েরা ঘরের ভিতরে থাকে, কাজ করে না। আর বাহির কান্ট্রিতে দেখেন একশো পার্সেন্ট মেয়েরা থাকলে আরবি কান্ট্রি বাহির কান্ট্রি নিরানব্বই পার্সেন্ট মেয়েরা বাইরে কাজ করে। হুম কাজ করে দেখে তাই বাইরের রাষ্ট্র কিন্তু অনেক নাম কাম, টাকা পয়সা, অর্থ সম্পদ, ধন দৌলত। আর দেখেন আমাদের বাংলাদেশটা একদম অর্থের দিক দিয়ে একদম নিচু, একদম একদম অর্থ সম্পদ, টাকা পয়সা সব থেকে আমাদের বাংলাদেশটা নিচু। ভাই আপনারা এই মেয়েটার স্বাগতম জানান, যে মেয়েটা হাজারো মানুষের ভিতরে লড়াই করে সে এখানে আইতে পারে। ভাই, একটা মানুষ একদিনে সিঁড়ি বাইতে পারে না, তার আস্তে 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 করে সিঁড়িটা বাইয়ে এত দূর আসতে। তারে আপনারা শুভেচ্ছা জানান, কামনা জানান, সে যেন তার স্বপ্ন নিয়ে এগিয়ে যাইতে পারে। এই যে এই আপুটা যেমন বাইরে আইয়া মিথিলা এরকম একটা ই পাইছে, এরকম যদি আমরা বাংলাদেশে যদি হাজারো মেয়ে না, যদি নিরানব্বই পার্সেন্টের ভিতরে যদি পঞ্চাশ পার্সেন্ট মেয়েদের যদি এরকম হইতে, আমাদের বাংলাদেশটা আরও নাম হইতো, আরও সুনাম হইতো এবং ভালো থাকতো। হুম, আপনারা দয়া করে এগুলো টোল করেন না, আপনারা সবাই এই আপুটার সাহায্য করেন এবং দোয়া করেন, সবাই উৎসাহ দেন, সে যেন মনের খুশিতে আরও দূর এগিয়ে যাইতে পারে। হুম, আমি চাই এই আপুটার স্বপ্ন আরও বেশি সুন্দর হোক, আরও উপরে যেন উঠতে পারে, সবার বাংলাদেশের মানুষের যেন, বাংলাদেশের মানুষের কি কথা, বাংলাদেশের মানুষের মেন্টালের সমস্যা, কারণ এরা মেয়েদের হলে আটকা ঘরে রাখতে চায়। হুম, বাইরের কান্ট্রির মেয়েরা খোলা সব জায়গায় আড়ে ফেরে চলাফেরা করে, কোনো মাইন নেই, মাইন সাইন যত বাংলাদেশ, কাপড় কোনো বেটার না, ঠিক আছে? কাপড় এক যে রাষ্ট্রে যেটা, আমার বাংলাদেশে পরিবেশ অন্যরকম, অন্য দেশে পরিবেশ অন্য, যে পরিবেশে সেভাবে মেনটেনে চলতে হয়। এটা যদি আপনারা আপনি যে এগুলো টোল করেন, আপনারা যদি হইতেন, আপনারা যদি এই দেশে আসতেন, আপনারা এর থেকে বেশি করতেন। হুম, তো ইনশাল্লাহ আপনি মিথিলা আপু, আপনার প্রতি দোয়া থাকবে, ভালোবাসা থাকবে, আপনি এগিয়ে যান। হ্যাঁ, সব হয়তো আমরা যারা প্রবাসী বোনেরা আমরা বুঝতে পারবো কোন দেশে কোন রকমের চলাফেরা। ইনশাল্লাহ আপনি এগিয়ে যান, আপনার প্রতি দোয়া ভালোবাসা থাকবেন। আর যারা অযথা নিউজ করেন, খারাপ খারাপ নিউজ করেন, দয়া করে এভাবে নিউজ করেন না। হ্যাঁ, আপুটার জন্য সবাই দোয়া করেন। আপনারা বাংলাদেশের ভাইরা বোনেরা আপনারা পাশে থাকেন, আপুটার পাশে থাকেন, উৎসাহ দেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা রইলো। আমার মনে ধারণা কেউ কষ্ট পাইবেন না, কিন্তু এটা আমি বলতে চাই না, শুধু বলছি এই কারণে যে নিউজগুলো ঘুরে ফিরে সামনে বারবার আসে, শুধু ঘুরে ফিরে সামনে বারবার আসে, দেখা খুব খারাপ লাগে যে আমাদের বাংলাদেশের একটা বোন, বাংলাদেশের একটা মেয়ে, বাংলাদেশের একটা নাম কামাইতেছে, বাংলাদেশটা উপরে উঠতেছে, এই কারণে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের চিনতে আছে, এই কারণে মানুষের কাছে সম্মান পাইতেছে বাংলাদেশের মানুষ। এই সম্মানটা আপনারা কেন এভাবে ই আটকাই রাখেন? আপনারা যদি এরকম নিউজ করেন, এরকম খারাপ মন্তব্য করেন, তো বাইরের রাষ্ট্রে তো এগুলো নিউজগুলো দেখে, এগুলো দেখে এবং হেরা কি ভাববে বাংলাদেশকে বলেন? আপনারা আমাদের বাংলাদেশ, আমরা যদি খারাপ মন্তব্য করি, খারাপ লটাই, তো বাইরের মানুষে কি বলবে? বাইরের মানুষে তো অবশ্যই এগুলো দেখে দেখে বলবে তোদের দেশের মানুষ তোদের দেশের মানুষকে ভালো বলেন, তা আমরা কি বলবো? ভাই, দেশকে সবাই ভালোবাসে, হ্যাঁ, ভালোবাসা থাকে এখানে, এটা মুখে বললে দেখানো যায় না। তো ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দোয়া রইল। বাই।